আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। অনেক প্রবাসী ভাই আমাকে বলে থাকেন, বিভিন্ন পেজ থেকে মাকা অর্ডার করে ঠকেছি, নকল মাকা কিনেছি, আপনার কাছে কি অরিজিনাল মাকা পেতে পারি? সম্মানিত প্রবাসী ভাই, আমি মাকা নিয়ে অনেকগুলা ভিডিও করেছি আমার পেজে, ফেসবুক পেজ অথবা ইউটিউব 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 থেকে আপনি যেখান থেকেই দেখেন না কেন, আপনি যদি একটু যাচাই বাছাই করে দেখেন আমার অনেকগুলা ভিডিও পাবেন মাকা সম্পর্কে। আমি অরিজিনাল মাকা দেখাই দিয়েছি যে কিভাবে মাকা আপনি চিনতে পারবেন। তো আমার কাছ থেকে অরিজিনাল পাবেন না, এই প্রশ্নটা আপনি কেন করেন? এবং আমি প্রত্যেকটা প্রবাসী ভাইকে ভিডিও কলে মাকা দেখাই দিই, কারণ প্রবাসী ভাইদেরকেই ওই সকল অসাধু ব্যবসায়ীরা বেশি ঠগায়। কারণ প্রবাসী ভাইরা থাকে বিদেশে এবং তাদের মনটাও আসলে নরম হয়। তারা আজ পর্যন্ত আমার অভিজ্ঞতা থেকে বলছি, যতগুলো প্রোডাক্ট বিক্রি করছে তারা বেশি দামাদামি করে না। তাদের সাথে মানে প্রোডাক্ট বিক্রি করে আমি খুব মজা পাই। তবে আমি এই বলবো না যে আমার দেশের মানুষরা খারাপ, সবাই ভালো। তুলনামূলকভাবে আমি বলছি যে প্রবাসী ভাইরা দামাদামি করে না। তো আমি বিশেষ করে প্রবাসী ভাইদেরকে বলবো যে আপনারা কেন মাকা কিনে ঠকবেন? ভিডিওটা পুরোপুরি দেখেন, মনোযোগ সহকারে দেখেন। আর যে ব্যক্তি আপনাকে ভিডিও কল দিয়ে মাকা দেখাই দিতে পারবে, অরিজিনাল মাকা দেখাই দিতে পারবে, সে আপনাকে কিভাবে ঠকাবে? আর আমি অগ্রিম টাকা নেই না, আপনি হাতে পাবেন। আমার কথা কাজে মিল থাকলে আপনি নিবেন, না হলে নিবেন না। এর থেকে সহজ আর কি, মানে কি করে দেবো আপনাকে? তো আমি আজকে দুইটা মাকা নিয়ে কথা বলবো। একটা হচ্ছে ব্ল্যাক মাকা বায়োজিন কোম্পানির, আর একটা হচ্ছে গোল্ডেন মাকা নেচারিয়া কোম্পানির। তো দুইটা মাকাই ভালো, দুইটা মাকাই আসলে অরিজিনাল। আমি আপনাদেরকে নেচারিয়া কোম্পানির সবসময় বলেছি যে নেচারিয়া কোম্পানির ইম্পোর্টার হচ্ছে ইনমোশন ট্রেডার্স। তারা এই সাদা একটা স্টিকার লাগায়, যেখানে একটা নাম্বার দেওয়া আছে, ইম্পোর্টারের নাম্বার, হলোগ্রামের একটা স্টিকার আছে। এই স্টিকারটা স্ক্যান করলে এখানে একটা নাম্বার আছে, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপে আসবে। এটা হচ্ছে ইনমোশন ট্রেডার্স নেচারিয়া কোম্পানির। আর প্রত্যেকটা বিদেশি মাকা যেটা বাইরের রাষ্ট্র থেকে আসে, বাইরে মানে বাইরে থেকে আসে, এভাবে রাউন্ড শেপ থাকবে। আপনারা এই রাউন্ড শেপটা কেন খেয়াল করেন না? যদি এইটা খেয়াল করেন তাহলে বাংলাদেশে যেগুলো নকল মাকা বিক্রেতা আছে তারা আর আপনাকে ঠকাতে পারবে না, কারণ এই রাউন্ড শেপ করা সম্ভব না।
তো এই যে সামনে প্যাকেটের সামনে দেখেন রাউন্ড শেপ আছে, পিছনেও রাউন্ড শেপ আছে, এবং এই গোল্ডেন মাকার এখানে দেখেন দুই হাজার সাতাশ ডট ডট আকারে দেওয়া আছে। তো আগে এখানে একটা সিল ছিল, এখন সিলটা নাই, সিলটা এখন এই যে হলোগ্রামের স্টিকার। তো এটা হচ্ছে নেচারিয়া কোম্পানির মাকা। তো আমি আপনাকে এখন বায়োজিন কোম্পানির ব্ল্যাক মাকাটা দেখাচ্ছি। এই যে দেখছেন প্রত্যেকটা বাইরের প্রোডাক্ট হচ্ছে রাউন্ড শেপ থাকবে। তো একটা কথা বলে নিই, এই গোল্ডেন মাকা হচ্ছে যুক্তরাজ্যের, পেরু থেকে যুক্তরাজ্যে প্যাকেজিং হয় এবং বাংলাদেশে ইম্পোর্টার নিয়ে আসে। আর বায়োজিন কোম্পানি হচ্ছে সরাসরি পেরুর, এই কোম্পানিটা পেরুর এবং মাকাটা হচ্ছে পেরুর। এটা পেরুতেই উৎপাদন হয় এবং পেরুতেই প্যাকেজিং হয়, তারপরে বাংলাদেশে ইম্পোর্টার এটা নিয়ে আসে। এই যে এখানে লেখা আছে অরিজিন, এই যে কান্ট্রি অফ অরিজিন পেরু, এই যে এখানে দেওয়া আছে। এই যে বাইরের প্রোডাক্ট বললাম সবগুলা মাকা এভাবে রাউন্ড শেপ থাকবে, আর পিছনেও রাউন্ড শেপ থাকবে। আর বায়োজিন কোম্পানির এক্সপায়ার ডেট এই যে এইভাবে দেওয়া থাকে। আর স্টিকার হচ্ছে কোম্পানির ইম্পোর্টারের স্টিকার এই যে এখানে দেওয়া থাকে। এটা হচ্ছে জেন ন্যাচারাল লিমিটেড। গোল্ডেন মাকা হচ্ছে ষোলোশো নব্বই টাকা তিনশো গ্রামের প্যাকেট, আর ব্ল্যাক মাকা হচ্ছে আড়াইশো গ্রামের প্যাকেট ষোলোশো পঞ্চাশ টাকা। এখন আপনারা অনেকেই বলে থাকেন যে ভাই আমি কোন মাকাটা খাবো, কোনটা খেলে বেশি ভালো হয়? আসলে দুইটাই ভালো, দুইটাই ভালো। আপনি নিয়মিত যদি তিন প্যাকেট চার প্যাকেট খাইতে পারেন দুইটাই ভালো, দুইটাই উপকার, কোনোটাই খারাপ না, কারণ সবগুলাই অরিজিনাল। মাকা অরিজিনাল মানেই আপনার দেহের জন্য কার্যকর। তারপরেও একদম নাসরবান্দা কিছু ভাই আছেন যারা একদমই প্রশ্ন করেন, একবার আটকায় ফেলেন যে ভাই আসলে কোনটা নিলে আমার জন্য ভালো হবে। তখন আমরা পরামর্শ দিয়ে থাকি, যদি আপনার সামর্থ্য থাকে, সমস্যা না থাকে টাকার, বিশেষ করে প্রবাসী ভাইরা বিশেষ বেশি জিজ্ঞাসা করে যে ভাই কোনটা নিলে আমার জন্য ভালো হবে, তখন আমি তাদেরকে পরামর্শ দিব যে একটা ব্ল্যাক মাকা একটা গোল্ডেন মাকা, দুইটা একত্রে মিক্স করে আপনি খান, এটা খুব ভালো। এখন আপনি ইচ্ছা করলে এই গোল্ডেন মাকাও দুইটা নিয়ে খেতে পারেন, কোনো সমস্যা নেই। ব্ল্যাক মাকাও কিন্তু দুইটা নিয়ে খেতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি বলেন যে কোনটা আমার জন্য ভালো হবে, তাহলে আমি বলবো যে ব্ল্যাক মাকা এবং গোল্ডেন মাকা দুইটা মিক্স করে খাইলে আশা করি উপকারের দিক থেকে একটু বেশি ভালো হবে মিক্স করে খাইলে। কারণ গোল্ডেন মাকাও যেরকম ভালো উপকারী, ব্ল্যাক মাকাটাও খুবই কার্যকর পুরুষের জন্য। এই জন্য বলবো যে দুইটা মিক্স করে একত্রে একসাথে খান।
তাহলে আশা করি রেজাল্টটা ভালো হবে। তো এখানে নেচারিয়া কোম্পানির এই গোল্ডেনটার একটু পার্থক্য দেখাই। এটার ভিতরে একটু বাতাস থাকার কারণে প্যাকেটটা সুন্দরভাবে এইভাবে ভাঁজ করা যায় এবং পাউডারটা ভিতরে কিন্তু একটু ঝরঝরা থাকে, একটু ঝরঝরা থাকে, মানে আপনি প্যাকেটটা খোলার পরে দেখবেন পাউডারটা একদম ক্লিয়ার ঝরঝরা, প্যাকেটের সাথে লেগে থাকে না এই যে বাতাস থাকার কারণে। তো সেই ক্ষেত্রে বায়োজিন কোম্পানি তারা করছে কি, এই প্যাকেটটা মানে একদম বাতাস আটকায় রাখছে, মানে বাতাসটা বের করে দিয়ে একবারে চাপাই দিচ্ছে। এই যে দেখেন প্যাকেটটা সহজে ভাঁজ করা ভাঁজ করা যায়, এই যে এরকম, তো বাতাস নাই। তো এই ক্ষেত্রে আপনার একটু কষ্ট হবে কি, এটা কাটার পরে আপনি পাউডারটা একটু ভালো করে এভাবে প্যাকেটটা নেড়ে চেড়ে তারপরে সুন্দর করে প্যাকেটটা বের করে পাউডারটা বের করে এভাবে ঢালবেন কাঁচের বয়মে। যদি দেখেন যে পাউডারগুলো লেগে আছে, তাহলে একটু হাত দিয়ে আপনি পাউডারটা একটু ঝরঝরা করে নেবেন, এরকম একটু ভেঙে নেবেন আর কি। আর প্যাকেটের ভিতরে যদি একটু আধটু থাকেই সেটা পানি দিয়ে গুলা খেয়ে ফেলবেন। তো এইটা হলো বায়োজিন কোম্পানির একটু আমার কাছে একটু ই মনে হয় যে প্যাকেটটা লাগানো থাকে, তবে পাউডার কিন্তু অত্যন্ত ভালো, ব্ল্যাক মাকা অত্যন্ত ভালো। এইটুক সমস্যার জন্য এত বড় কিছু সমস্যা না, কথা বুঝতে পারছেন? তো আপনারা যারা একসাথে খেতে চান আশা করি তাদের জন্য খুব ভালো হবে গোল্ডেন মাকা এবং ব্ল্যাক মাকা। তো গোল্ডেন মাকা এবং ব্ল্যাক মাকা পেতে মমিন বানিয়াতি শপের সাথে থাকতে হবে এবং আমার দেওয়া number zero one six four three four five eight one eight five, এই নাম্বার ছাড়া আমার আর কোনো নাম্বার নেই। ইউটিউব এবং ফেসবুক থেকে যারা দেখছেন একটাই নাম্বার, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। দয়া করে মেহেরবানি করে আপনারা ভিডিও কল দিয়ে মাকা দেখে নেবেন। আশা করি আপনি যদি নাও দেখেন আপনি অরিজিনালটাই পাবেন, তারপরেও আমি বলি যে দেখে নেবেন, তাহলে এটা সব থেকে ভালো হয়, তাহলে আর ওই মানে ভুল হওয়ার কিছু থাকে না এবং হাতে পাওয়ার পরেও আপনি চেক করে নিতে পারবেন। চ্যানেল চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।